ওরে আরে না, এই তুই এই তুই এই পথের পরে কি আসতেছিস? হ্যাঁ, এই তুই তো একটা কবো লাগাতে এলি নি। হ্যাঁ, সবটার তো খুশি একদম। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভালো লেগে গেছে।
তুই কি টেরা নাই? একটা কফও লাগাতে এলি নে, কাটকানের রাস্তা দেখতে খুশি করেছে কি এনে? এনতে কি মানুষজন যাতে পারবে না? রাস্তা এটা দিয়ে একদম গেজা হেলাই দিয়েছেন না। আমি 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 দাঁত চালাবো দিন, টেরা নাই দে আমার কাছে দে দিন। বেশ কেন আমি কোন কায়দায় কুফাই একদম ফালা ফালা রে।
তুই টেহারা কি আমি টেহারা? এটা হরির সাথে লাগা কর কর কর।
ধর,
No, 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 no.
কোপ লাগে না শেখ।
এ আইডিয়া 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 হয়েছে একটা।
হ্যাঁ, কি কি কি?
তুই যে সময় কোপ দিবি সেই সময় মনে কর জানে লাগবে, কাটিয়ে কেন আমি সেই তুলাম কিরামায়।
হুম হুম তো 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 গুরু,
হ্যাঁ, এই কোপ তো আছে, এই লাগতেছে আর এই লাগতেছে, আর এ দাঁতে তো খুঁজে ফেলাইছি। এখন আমি যদি এই কুচা জায়গায় তুই
গুড আইডিয়া।
তাও লাগেনি, তাহলে এইবারে যখন লাগেনি তাহলে এইবারে এইবারে দি, হ্যাঁ কিরামায় কিরামায় হ্যাঁ এইবারে দিলাম।
এইবারে এইবারে দে।
কোনোভাবে কিন্তু লাগতেছে না। তাহলে এইবার একটা কাজ করলে কিরাম হয়?
এ কি কোয়া কি আর যায়, এই ফাইল আসছে না কেন? এই যে কুরলির সমস্যা না এই কাঠের সমস্যা?
করছে কি, এই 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 গোলের মধ্যে কোপা, এইটুখানির মধ্যে তুই একটা কোপ দিবি, তাহলেই আমার মনে হয় এই কাঠে এইবার লাগ দি পারে। হ্যাঁ দেখ দিন কি হচ্ছে।
কুফাতে হবে কি? হ্যাঁ নি হ্যাঁ নি।
হয় হয়, ওই জায়গায় কোপা দিবে।
এই।